হ্যালো গাইজ এভরিওয়ান, সব কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো সকাল সকাল একটা দাদুকে দেখিয়ে দিচ্ছি। তো দাদুটার গান এত ভালো, মানে কি বলবো। তা ভাবলাম আমি একাই শুনবো, তাহলে তোমরাও একটু শুনে নাও দাদুর গান। সত্যি দাদুর গানটার কোনো তুলনা হয় না। আর দাদুর কথাবার্তাগুলো এত কিউট, এত মিষ্টি, মানে কি বলবো। তাহলে তোমরাও একটু শোনো দাদুর গান, আর কেমন লাগছে সেটাও কমেন্ট করে বলো কিন্তু।
রাই বিনোদিনী সেমতি করিয়া সঙ্গে সে যে দাস বৃন্দাবন করে নিবেদন দেখিতে নি তাই রাধে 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 বলো রাধে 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 বলো রাধে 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 বলো।
দাঁড়া বস, নামাও না, ওরা নামাও।
জয় রাধে হারালো মোবাইল ছাড়া চলে না, মা গো মা বউদের কিছু মন্দ কইও না, বউ নিব মোর কান্দে টিকা পাখি দিব তার হাতে, মার গলায় দড়ি দিও হুগোয়ে টানবো যে। মা গো মা বউদের কিছু মন্দ কইও না, বউ যদি যায় রান্নাঘরে হায় রে মা গো আমার প্রাণে সইবে না, মা গো মা বউদের কিছু মন্দ কইও না।
বাহ, খুব ভালো হয়েছে দাদু, আবার আসবা। হ্যাঁ
তো দাদুর গান তো সবাই শুনলে। আর এদিকে মাম্মাম দেখতে পাচ্ছ, এই দেখো জামা কাপড় একটা একটা করে গুছাচ্ছে, আর ও কি করছে সব উল্টে পাল্টে ফেলে দিচ্ছে।
মাম দেখো স্নান করে নিয়েছে, আমি স্নান করে নিয়েছি, আমাদের খাওয়া দাওয়া, পুজো দেওয়া, রান্না করা সব হয়ে গেছে, তাই না বাবাই? তো এখন আমার বাবাই ঘুমাবে, তো ওই জন্য মাম্মামকে এখন ঘুম পাড়াবো, দিয়ে আমরা যাব হচ্ছে কোথায় বলো তো, ভোট দিতে, তাই তো? তুমি যাবে আমার সাথে? না না, তুমি ভোটার হয়েছো নাকি? হয়েছো? ও বলছে উম, মানে না, ভালো করে বলো, হ্যাঁ কি না? ও না বলে, ঠিক আছে, না হয়নি। তো আমরা ভোট দিতে যাব একটু পর, মাম্মামকে ঘুম পাড়িয়ে নিই, ঠিক আছে? তো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, ভোট দিতে যাচ্ছি তখন। এই তোরা কোথায় যাচ্ছিস পরি? তুইও তোর মার সাথে ভোট দিতে যাচ্ছিস নাকি? আমরা এখন ভোট দিতে যাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা এই যে দেখো বাড়িতে চলে এসেছি, আর ভোট দেওয়া হয়ে গেছে। তো মানে প্রচণ্ড রোদ উঠেছে, কি বলবো তোমাদের। আর এই দেখো মাম্মাম শুয়ে আছে, তাই না? দুষ্টু মাম্মাম, তুমি ভালো মাম্মাম? কে বলেছে? তুমি তো দুষ্টু মাম্মাম। কে তুমি? তুমি আমার দুষ্টু মাম্মাম? তুমি আমার পচা মাম্মাম? তুমি আমার দুষ্টু মাম্মাম না? মাম্মাম দুষ্টু মাম্মাম, দুষ্টু মাম্মাম, তুই আমার দুষ্টু মাম্মাম। ঠিক আছে চলো এখন ঘুমিয়ে পড়বে। হ্যাঁ।
তো বন্ধুরা, কালকে তো আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো আজকে পরের দিন সকাল থেকে ভিডিওটা আবার করছি। তো সবাইকে বলি গুড মর্নিং। আর আরেকটা কথা, এর আগের দিন হচ্ছে তোমার আমাদের বাড়িতে এসে একজন বলেছে যে, মানে আমি তখন ছিলাম না, ঠিক আছে, বলেছে যে বাবা ইউটিউবের টাকায় তোমরা হচ্ছে মার্বেল বসাচ্ছ, মানে আমাদের বারান্দায় তো মার্বেল না, তোমাদের এটা আমি দেখাচ্ছি, মার্বেল না হচ্ছে তোমার একটা ওই প্লাস্টিক টাইপের যে কার্পেটগুলো হয় না, সেগুলো পেতেছে, ঠিক আছে। মানে আমরা গরিব বলে এইভাবে অবহেলা করবে, এটা আবার হতে পারে বলো? হ্যাঁ, গরিব বলে এইভাবে মানুষ এইভাবে অবহেলা করে মানুষ? সত্যি মানুষের মানে মেন্টালিটি কতটা খারাপ হলে এরমভাবে বলতে পারে বলো? তো যাই হোক, তাদের একটা কথাই বলতে চাই, যদি কোনো দিন ইউটিউবের টাকা পাই তাহলে অবশ্যই আমরা মার্বেল বসাবো। আর ঠাকুরের কাছে তোমরা প্রার্থনা করো আমরা যেন সত্যি মার্বেলটা বসাতে পারি, ঠিক আছে। তো তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো, তোমাদের আশীর্বাদেই তো আমরা করবো, তাই না সব কিছু। তো এইটাই বলতে চাই, যদি কোনোদিন ইউটিউবের টাকা পাই অবশ্যই বসাবো, ঠিক আছে। তো যাই হোক, ওই দেখো ওইদিকে তো মাছ টাছ নিয়েছে সকালবেলা। আর এই দেখো মানে এত মানে শরীরটা খারাপ, মানে আমার শরীরটা খারাপ না, মেয়ের শরীরটা খারাপ। তো মেয়ের এত শরীরটা খারাপ, কালকে তো দেখলেই প্রচণ্ড শরীর খারাপ ছিল, কালকে ঠান্ডা ছিল, আর আজকে জ্বর এসছে, সে মানে অনেক কাহিনী। তো যাই হোক, রাতেরবেলা ভালো করে ঘুমাতে পারিনি, একবারে মানে ভোরবেলার দিকে ঘুমিয়েছিলাম, তো সকালবেলা একটু উঠতে লেট হয়ে গেছে। তো এই যে দেখো সকাল সকাল এই দেখো একটা চচ্চড়ি বসিয়ে দিয়েছি আর মাছের ঝোল করব। তো কালকে যে মাছগুলো রেখেছিল মা, তো সেই মাছটাই করছি। আর এই দেখো আজকে মাছগুলো নিয়েছে, তো এই মাছটা হচ্ছে তোমার কেটে তারপরে ধুয়ে কেটে দিয়েছে কাকু। আর এই দেখো এই মার্বেলটার কথা বলছিলো, এটা হচ্ছে তোমার একটা প্লাস্টিক, ঠিক আছে, মার্বেল তো না, এটা হচ্ছে তোমার একটা প্লাস্টিক কার্পেট টাইপের। যেহেতু আমাদের বারান্দাটা মাটি না, তো এর আগের কার্পেটটা তোমার ছিঁড়ে গেছে, ওই জন্য এই কার্পেটটা লাগিয়েছে, ঠিক আছে। না হলে মাটি দিয়ে না প্রচণ্ড মানে প্রবলেম হয়ে যায়, ঠিক আছে। আর দেখতেই তো পাচ্ছ আমাদের বাড়িঘরের কী অবস্থা, গরিব মানুষ না, ওই জন্য সবাই যে যেরকম পারে সেই সেরকমভাবে বলে, ঠিক আছে, এইটাই আসল কাহিনী। তো যাই হোক, এই দেখো তো সেই মাছটা তো ধুয়ে টুয়ে মানে ওটা রেখে দেবো, ওইটা আজকে রান্না করবো না, ওইটা কালকে করবো, ওই জন্য কালকের জন্য নিয়ে রেখেছে। আর মা জানতো না যে কালকের জন্য মাছ মাছ রয়েছে, ঠিক আছে। তো আর আমি তো ঘুমিয়েছিলাম, তো তখনই মা মাছ নিচ্ছে, আর উঠেই দেখলাম মা মাছ নিচ্ছে, তখন একটু ভিডিও করে নিলাম। তো যাই হোক, এই দেখো এদিকে মাছ ধুতে চলে এসেছিলাম, ননদিনী এখানে কলে জল নিচ্ছিলো আর আমি এদিকে মোটরে জল বসিয়ে দিয়েছিলাম। তো এখন মাছটা ধুয়ে তারপরে তোমার ওটা ফ্রিজে একবারে রেখে দেবো। আর কি বলতো, আগের দিন মাছটা নিয়ে রাখলে না পরের দিন রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়, ভালো লাগে। আর এত গরম পড়েছে, একটু লেট করে রান্না করলে মোটামুটি আর মানে উনুনের পাশে থাকা যায় না। উনুন তো না গ্যাস, যাই হোক গ্যাস হোক আর উনুন হোক, সেই তো গরমে তাপের পাশেই থাকতে হয়, তাই না? সেটা যে কতটা কষ্ট, কতটা গরম, মানে সেটা কি বলবো, যারা রান্নাবান্না করে তারাই একমাত্র বোঝে। গরমে অবশ্য সব রকমের কাজ করাই সমস্যা, তবে রান্নাটা প্রচণ্ড কষ্টেরই, তাই না? তো যাই হোক, এ দেখো চিকের মধ্যে করে একটু নুন নিয়ে এসছে, আর নুনটা একবারে মানে জল টল লেগে কী অবস্থা।
আর এই যে দেখো এদিকে মাছটা ধুচ্ছি, তো মাছটা ধুয়ে টুয়ে একবারে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। আর এই দেখো লেজাটা দেখালাম এই কারণে জানো, আমি হচ্ছে রুই মাছের লেজটা খেতে খুব ভালোবাসি, ওই জন্য লেজাটা তোমাদের দেখালাম, লেজাটা কত বড় তাই জন্য। আর আমার বর হচ্ছে আবার মাছের মাথা খেতে ভালোবাসে। আর এই দেখো মাছের যে ফুলকাটা থাকে না, এইটা হচ্ছে ফুলকা, হ্যাঁ ফুলকা না কি বেশ একটা বলে, যাই হোক এইটার মধ্যে অনেক রোগ টোগ থাকে, এইটা না খেতে নেই। তো সবাই আমার মানে বড় গুরুজনরা বলে যে এটা নাকি খেতে নেই, তো ওই জন্য মাছের মাথাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই দেখো জল পড়ছিল বলে জল পড়ছিল আলাদা, ওই জন্য ভাবলাম একটু বালতিটা বসিয়ে রাখি, আবার বন্ধ করবো, মাছের ছোঁয়াটাও লেগে যাবে, তো এই জন্য আবার বসিয়ে দিলাম। আর এই দেখো মাছটা ভালো করে আবার ধুয়ে নিচ্ছি নুন টুন দিয়ে। তোমরাও কি এরকম নুন দিয়ে মাছ ধো? অনেকে আছে জানো তো নুন দিয়ে না মাছ ধয় না, কিন্তু নুন দিয়ে মাছ না ধুলে আমার আবার ভালো লাগে না, কেন জানি না। আর ওদিকে কিন্তু আমার রান্নাবান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে বলতে মাছের ঝোলে মানে ঝোল দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে আমি আর আমার ননদিনী এইখানে গল্প করছিলাম আর মাছ ধুচ্ছিলাম। তো এরকম করে আমাদের সারাটা দিন চলে যায়, ঠিক আছে, কাজ করি গল্প করি, এরকম করতে করতেই আমাদের সারাটা দিন কেটে যায় আর কি বলবো। আর এদিকে তো রান্নাবান্না হয়ে গেছে, তো এখন মাছটা ধুয়ে ফ্রিজে রেখে তারপরে ভাতটা খেয়ে নেবো। তো আর কি বলবো। আর এই দেখো একটু সাবানটা দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছিলাম। মাছটা ধোয়ার পরে যদি হাতটাই ভালো করে না ধুই তাহলে না বেশ ভালো লাগে না, কেমন একটা গন্ধ গন্ধ লাগে। তো তোমাদের একটা কথাই বলবো, তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো, ঠিক আছে, আমরা যেন খুবই তাড়াতাড়ি মার্বেল বসাতে পারি ইউটিউবের টাকায়, ঠিক আছে। তো তোমরা প্রার্থনা করো, তোমাদের প্রার্থনা অবশ্যই আমাদের মানে তোমাদের যদি তোমাদের যদি ইসে থাকে, আশীর্বাদ থাকে আমাদের মাথার উপর, অবশ্যই আমাদের মন।
খাবা? তোমার তো জ্বর এসেছে বাবাই, তাহলে তুমি আইসক্রিম কি করে খাবা? হ্যাঁ, আইসক্রিম খেতে নেই বাবা। আমার সোনার জ্বর এসেছে তো, ঠান্ডা লেগেছে, তাই বলছে আমি আইসক্রিম খাবো। আইসক্রিম খেলে কি জানো আবার ঠান্ডা লেগে যাবে জানো বাবা। তুমি এখন ছোট না, তোমার আইসক্রিম খেলে আবার ঠান্ডা লেগে যাবে জানো। ফ্রিজের থেকে মিষ্টি খেয়েছো বলেই তো ঠান্ডাটা লেগে গেল। তোমার ঠান্ডাটা সেরে যাক, জ্বরটা কমে যাক, তারপরে তোমাকে আইসক্রিম কিনে দেবো।
আর এদিকে দেখো আমি আর আমার মাম্মাম বসে বসে গল্প করছিলাম, তো তখনই ওর বাবা মানে কত কিছু কিনে নিয়ে চলে এসছে। ওর বাবার জন্য স্যান্ডো গেঞ্জি, তারপরে আমার জন্য লেগিংস, জাঙ্গিয়া এইসবই নিয়ে এসছে। তো আমি বলছিলাম যে একটা আনলেই হবে, ও বেচারা কতগুলো নিয়ে এসছে দেখেছো। তো যাই হোক কী বলবো, বড়মশাইয়ের তুলনা হয় না, ঠিক আছে। আমার বড়মশাই তো খুবই ভালো, তোমাদের আগেও বলেছি।
আমরা কি খাচ্ছি আমরা? তো বন্ধুরা দেখো আমরা এখন কি কি ফল খাচ্ছি? হুম, কি আদুর ফল নাকি একটা বললো বেশ মামহাম। তো যাই হোক এখন আমরা আদুর ফল খাচ্ছি, ঠিক আছে। হুম, তো মামামের তো প্রচণ্ড শরীর খারাপ, তোমরা তো দেখতেই পাচ্ছ। মামামের ঠান্ডা লেগেছে, আবার জ্বর এসছে, তো মামামের খুবই শরীর খারাপ। তুমি কী খাচ্ছ?
একটু বল।
আর তো ফল খাচ্ছে, আর তো ফল। এটা কি বলে? আঙুর ফল। এ মা, দুটো ঢুকিয়ে দিয়েছিস মুখে। আগে ওটা শেষ হোক তারপরে এটা দিবা মুখে, নাহলে না গলায় ঠেকে যাবে বাবা। ঠিক আছে, আগে ওটা খেয়ে নিতে হয় তারপরে। হ্যাঁ, thank you.
একটু।
তুমি বলো welcome. হুম, তুমি একটা খাও। ভোট দিয়েছিলাম, সেই ডাক দিয়েছে। আঙুর ফলটা খুব মিষ্টি। তো কি বলবো তোমাদের বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, ভিডিওটা এখানেই রেখে দেবো। হুম, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যে যে নতুন হয়ে আছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যেহেতু মামামের শরীর খারাপ, আর বেশি বড় করবো না। আর মামাকে ওষুধ টষুধ খাওয়াতে হচ্ছে, ভালো লাগছে না। আমাকে খাইয়ে দাও। Thank you. তোমাদের সবাইকে টাটা।